चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं।
জয় ভবানী। নমস্কার, আমি আপনাদের বন্ধু Tapai। Tantra Sadhana নামক এই চ্যানেলে নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনাদের ভালো লাগা, আপনাদের ভালোবাসাকে পাথেয় করে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। যারা আমার দর্শকরা রয়েছেন, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন, তাদের প্রত্যেককে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক ভালো ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা যখন সাবস্ক্রাইব করবেন তখন অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন, এবং যাতে অনেক লক্ষ লক্ষ হাজার হাজার ভিডিওর মাঝখানে যাতে আমাকে হারিয়ে না ফেলেন সেই জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে ভিডিওর প্রথম নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আজকে আলোচনা করব ব্ল্যাক ম্যাজিক নিয়ে বা কালা জাদু নিয়ে। কিরমভাবে এই কালা জাদু করা হয় বা কি দিয়ে এই ব্ল্যাক ম্যাজিক করা হয়। আমার কাছে প্রায় একজন দুজন করে ক্লায়েন্ট এসে এই কথা বলেন, প্রত্যেক দিনই বলেন যে আমার ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আমার ওপর কালা জাদু করা হয়েছে। তো কি করে বুঝবেন বা কি কি সিমটম আছে বা এর লক্ষণগুলো কি, যে কি দেখে বুঝবেন যে আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা কালা জাদু করা হয়েছে। দুম করে তো আমরা কারোর দিকে আঙুল তুলে দিতে পারি না, তো সেই জন্যে আমাদের একটু লক্ষণগুলো একটু জেনে নেওয়া উচিত। কি করে বুঝবো যে আমাদের ওপর এই এই ক্রিয়া করা হয়েছে বা আমার ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। ব্ল্যাক ম্যাজিক মেনলি করা হয়ে থাকে প্রেত চালান দিয়ে বা প্রেত দিয়ে করা হয়ে থাকে। এই যে এন্টিটিসগুলো, মানে এই যে স্পিরিটগুলো, এখানে শুধু ভূত নয়, এখানে ভূত থাকতে পারে, জিন থাকতে পারে, পিশাচ থাকতে পারে। তা এখানে একটা জিনিস মনে রাখবেন যে ভূত, পিশাচ বা জিন এগুলো কিন্তু সেম জিনিস নয়, এরা কিন্তু প্রত্যেকে পৃথক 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 এক একটা এন্টিটিস, ঠিক আছে? আর এই যে স্পিরিটগুলো, এই প্রেত বলুন বা এই স্পিরিটগুলো আমাদের সারাউন্ডিংয়ে থাকে, যার জন্য কি হয়, এর দ্বারা কাজ করলে তুরন্ত কাজ হয়, সঙ্গে সঙ্গে কাজ হয়। তো এই যে প্রেত দিয়ে যে কাজ, ধরুন কেউ হঠাৎ দুম করে অ্যাক্সিডেন্টাল একটা ডেথ হলো বা কেউ দুম করে অ্যাক্সিডেন্টে মারা গেল, সে জানেই না যে সে মারা যাবে, মানে সে বুঝতেই পারলো না সে কখন মারা গেল। তা এই যে প্রেতটা, মানে এই যে স্পিরিটটা, বা এ কোথায় থাকছে, এ তো ঘুরে বেড়াচ্ছে পৃথিবীতে। বা কেউ ধরুন একটা হঠাৎ আত্মহত্যা করে ফেললো, তো এই স্পিরিটটা তো কোথাও যেতে পারছে না, সে তো এই সারাউন্ডিংয়ের মধ্যেই রয়েছে। তো এই স্পিরিটগুলোকেই কাজে লাগানো হয়। শুধু হিন্দুরা নয়, এরকম প্রচুর মুসলমান আছেন, প্রচুর মুসলমানদের দেখেছি বা জানি যে তারাও এই ধরনের প্রেত রেখে দেন কাজ করানোর জন্য, শুধু হিন্দুরা নয়।
তো এইখানে ব্যাপারটা হচ্ছে যে প্রেত দিয়ে কাজ, তো এই ধরনের প্রেতগুলোকে তারা রেখে দেয় এবং তাদের দিয়ে ক্রিয়াগুলো করা হয়। এবারে আসা যাক কিছু লক্ষণ নিয়ে। যেমন ধরুন একটা ছেলে, সে এত সুন্দর ব্যবসার কাজ করতো বাবার সাথে বা ফ্যামিলি বিজনেসে এত সুন্দরভাবে কাজ করতো, বা একটা ছেলে যে এত সুন্দরভাবে একটা জায়গায় চাকরি করতো, কিন্তু ইদানিং তার ব্যবহারটা চেঞ্জ হয়ে গেছে। দেখবেন এর ফার্স্ট লক্ষণ, এই ব্ল্যাক ম্যাজিকের ফার্স্ট লক্ষণ হচ্ছে ব্যবহারটা চেঞ্জ হয়ে যাওয়া। তো ব্যবহার যে এই যে বললাম যে একটা ছেলে দেখবেন যে এত সুন্দরভাবে কাজ করছে, ব্যবসা করছে বাবার সাথে, কিন্তু বা এত সুন্দর জায়গায় চাকরি করছে, কিন্তু হঠাৎ সে ব্যবসার কাজে যাচ্ছে না, বা হঠাৎ দেখবেন যে সে চাকরিতে যাচ্ছে না, জবে যাচ্ছে না, তো তার জবটা কি থাকবে? নিশ্চয়ই থাকবে না। যে ছেলেটা বা যেই মানুষটা এত সুন্দর কাজে যেত, সকাল হলে কাজে যেত, কাজ পাগল লোকটা, বা যে এত সুন্দর ব্যবসা করতো, সে কিছু করছে না। বাবা ফোন করে ডাকছে, দোকানে আয়, আমাকে ব্যাংকে যেতে হবে, ব্যবসার জায়গায় আয়, আমাকে কাজে যেতে হবে, কিন্তু ছেলে ঘুমোচ্ছে। চাকরির জায়গা তো তাই, ছেলে চাকরিতে জবেতে না গিয়ে, অফিসে না গিয়ে দিন রাত সে ঘুমোচ্ছে। বডিটা আপনার, কিন্তু চালনা করছে অন্য একজন, এটা মাথায় রাখতে হবে। মা এসে দরজা খুলে ডাকছে যে বাবু আও, বাবু ওঠ, বাবা ডাকছে তোকে, ব্যবসার ওখানে যেতে হবে, বা বাবু ওঠ, অফিসে যেতে হবে। যে ছেলে কোনোদিন মায়ের সঙ্গে উচ্চস্বরে কথা বলেনি, কেউ কোনোদিন তার মুখে বাজে ভাষা শোনেনি, সেই ছেলেটি মাকে দামাদ্দাম মেরে দিল, মেরে দিয়ে দুটো বাজে ভাষা বলে গালাগালি দিয়ে মাকে ঘর থেকে বার করে আবার শুয়ে পড়ল। মনে রাখতে হবে এর পেছনে কেউ কিছু করেছে বা এর ওপর কিছু ক্রিয়া করা হয়েছে। মনে রাখতে হবে যে একে কেউ চালনা করছে। আর একটা সিমটম হচ্ছে রাত্রিবেলায় বাজে স্বপ্ন দেখা। রাত্রিবেলায় শুয়ে রয়েছেন, হঠাৎ মাঝরাতে চিৎকার করে উঠলেন, আঁতকে উঠলেন, কি না কেউ পা ধরে টানছে, কেউ মাথা ধরে টানছে, কেউ পাশে রয়েছে, কেউ মাথার ধারে রয়েছে, কেউ বুকের মধ্যে বসে রয়েছে। এই জাতীয় যদি কোনো স্বপ্ন বা এই জাতীয় যদি কোনো অনুভূতি হয়ে থাকে, তাহলে বুঝবেন আপনার ওপর কেউ প্রেত চালান করেছে, আপনার সঙ্গে কেউ প্রেত ছেড়ে দিয়েছে বা প্রেত দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা হচ্ছে। 3 নম্বর লক্ষণ হচ্ছে সব দিক থেকে ক্ষতি হওয়া, সব দিক থেকে লোকসান হওয়া। জব চলে যাচ্ছে, ব্যবসায় মারাত্মক ক্ষতি, যে ব্যবসা রমরম করে চলছে সেই ব্যবসা পড়ে গেছে, যেখানে হাত দিচ্ছেন সেখানে ক্ষতি হচ্ছে, জমি জমা বাড়ি বেদখল হয়ে যাচ্ছে, সব জায়গা থেকে একটা ক্ষতির ওপর ক্ষতি হচ্ছে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, বাড়ি শুদ্ধ অসুস্থ হয়ে যাওয়া, কোর্ট কেস, মিথ্যে কোর্ট কেসে জড়িয়ে যাওয়া, মনে রাখবেন এগুলো কিন্তু কেউ কালা জাদু করেছে বা ব্ল্যাক ম্যাজিক করেছে বা প্রেত চালান করে এই ক্ষতিগুলো করছে। আপনি হঠাৎ একটা জিনিস নোটিস করবেন যে আপনি সবার প্রিয় ছিলেন, বন্ধু বান্ধবদের গ্রুপে হোক, ফ্যামিলি গ্রুপে হোক, সবার সঙ্গে আপনি খুব প্রিয় ছিলেন, হঠাৎ দেখবেন আপনি সবার কাছে খারাপ হয়ে গেছেন। অফিসে এরকম দেখতে পাবেন আপনি খুব বসের কাছে ছিলেন, সবাই আপনাকে ভালোবাসতো, হঠাৎ দেখবেন আপনি সব জায়গা থেকে আপনাকে ডিট্যাচ করে দেওয়া হচ্ছে। বুঝবেন যে আপনার ওপর কেউ কোনো নেগেটিভ কিছু প্রয়োগ করেছে, তার প্রভাব এইগুলো কিন্তু আপনার ওপর পড়ছে। আপনি ব্যবসা করছেন, ভালো ব্যবসাদার, অনেকদিন ধরে ব্যবসা করে আসছেন, আপনার কিছু মাল অর্ডার দিয়েছেন, আপনি কিছু মাল অর্ডার নিয়েছেন, যেটা অর্ডার নিয়েছেন হঠাৎ দেখলেন সেটা ক্যান্সেল হয়ে গেল, বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে। বা আপনি কোনো মাল অর্ডার দিয়েছেন ব্যবসার জন্যে, হঠাৎ সেটা তারা ক্যান্সেল করে দিল। এই যে ক্ষতিগুলো, এই যে লস, এগুলো কিন্তু জানবেন কেউ ব্যবসার ওপর কিছু ক্ষতি করে দিয়েছে। 4 নম্বর আর একটা সিমটম বলি, দেখবেন বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, উন্নতি হচ্ছে না, আটকে যাচ্ছে, বহু চেষ্টা করছেন বিয়ে হচ্ছে না, বহু জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি হচ্ছে না, জানবেন কেউ কিছু আপনার ওপর কালা জাদু করে দিয়েছে, ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, যাতে আপনার উন্নতি না হয়, যাতে আপনি ভালো জায়গায় যেতে না পারেন, যাতে আপনার পার্সোনালিটি যে ধসে যায়, সেটাকে ক্ষতি করার জন্যে কেউ কিছু করে দিয়েছে। 5 নম্বর পয়েন্ট বলছি। 5 নম্বর পয়েন্ট হচ্ছে, দেখবেন আপনি একদম সুস্থ ছিলেন বা আপনার পরিবারের কেউ একদম সুস্থ ছিল, হঠাৎ আপনি লক্ষ্য করবেন সে অসুস্থ হয়ে যায় এবং বিভিন্ন রোগ তাকে অ্যাটাক করতে থাকে। বা এরমও দেখা যেতে পারে সে বিছানায় টোটালি বিছানায় শয্যাশায়ী হয়ে গেল, বা এরমও দেখা যেতে পারে সারা গায়ে ঘা হয়ে গেল, বা মরণাপন্ন কোনো রোগ তাকে অ্যাটাক করে নিল। বহু বা বহু জায়গায় ডাক্তার দেখাচ্ছেন, বহু দামি দামি হসপিটালে যাচ্ছেন, ভেলোরে যাচ্ছেন, হায়দ্রাবাদে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছেন, কলকাতার বড় বড় নার্সিংহোম ফেল হয়ে যাচ্ছে, বড় ডাক্তাররা ফেল হয়ে যাচ্ছে, প্রচুর ওষুধ, লাখ লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে, তবু আপনি সুস্থ হচ্ছেন না বা আপনারা সুস্থ হচ্ছেন না। জানবেন আপনাদের ওপর কেউ ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগ করেছে।
এরকম বিভিন্ন অসুস্থতা নিয়ে মানুষ আমাদের কাছে আসে, এরকম তাদের বাড়ির লোক আসে। আমরা এরকম দেখেছি যে মহামৃত্যুঞ্জয় প্রচুর টাকা, লাখ টাকার উপর খরচা করে মহামৃত্যুঞ্জয় করেও কোনো সুস্থতা হয়নি, কোনো সুস্থ হননি, কাজ হয়নি, তাকে আবার ব্ল্যাক ম্যাজিক দিয়ে সুস্থ করা হয়েছে। তো এইগুলো হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর সিমটম। আর একটা সিমটমের কথা, লক্ষণের কথা বলছি, সেটা হচ্ছে যে দেখবেন আপনার বাথরুমে দেখবেন সবসময় দুর্গন্ধ বেরোচ্ছে, আপনার বাড়িতে দুর্গন্ধ বেরোচ্ছে, পটির গন্ধ বেরোচ্ছে। আপনি বাথরুম গিয়ে পরিষ্কার করছেন, ডেটল দিচ্ছেন, ফিনাইল দিচ্ছেন, তবু কিছু হচ্ছে না। আপনি বলছেন যে কে পটি করেছে, ফ্ল্যাশ দাওনি, কিন্তু কিছু নয়। দেখবেন সবসময় নোংরা গন্ধ বেরোচ্ছে, সারা ঘরে নোংরা গন্ধ বেরোচ্ছে। আপনার বাথরুম দেখবেন শুকোচ্ছে না, বাথরুমে কিন্তু লোক যাচ্ছে না সবসময়, কিন্তু বাথরুম দেখবেন সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে ছ্যাতলা পড়ে গেছে। তো এই লক্ষণগুলো জানবেন আপনার বাড়ির ওপর বা আপনাদের ওপর কেউ ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে। আর একটা লক্ষণের কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন হয়তো যে যারা ধরুন লাভ ম্যারেজ করেছে বা অ্যারেঞ্জ ম্যারেজ করেছে, যেরকমই হোক, যেরকমই মানে দেখবেন তারা বিবাহিত জীবন খুব সুখের ছিল, খুব আনন্দময় ছিল, একটা বাচ্চা হয়েছে, এত সুন্দরভাবে সংসার করছে, যাদের মধ্যে কোনো অশান্তি ছিল না, ঘুরে বেড়াচ্ছে, এখানে ওখানে ঘুরতে যাচ্ছে, চাকরি করছে, মানে একটা আদর্শ যেরকম একটা স্বামী স্ত্রীর মধ্যে যেরকম সম্পর্ক হয় ঠিক সেরকমভাবে সংসার চলছে, সেরকমভাবে জীবনযাপন চলছে। হঠাৎ স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ ঝগড়া শুরু হচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় পার্সন মানে থার্ড পার্সন ঢুকে যাচ্ছে, ছেলেটা অমানুষের পথে চলে যাবে। তাই জন্য আগে থেকে আপনাদের সাবধান হয়ে যেতে হবে। মনে রাখবেন আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কেউ কিছু করে দিচ্ছে বা করে দিয়েছে। স্বামী স্ত্রীর অশান্তি নিয়ে বা স্বামী স্ত্রীর বিষয় নিয়ে আমি পরে আলাদা একটা বৃহৎ একটা বড় ভিডিও করার চেষ্টা করব। তো এখন একটুখানি আমি ছোট্ট করে বলে দিলাম। স্বামী স্ত্রীর মধ্যে যে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে যে নিত্য প্রত্যেক দিন সবসময় দেখা হলেই অশান্তি লেগে যাচ্ছে, মারপিট লেগে যাচ্ছে, কেউ কেউ সহ্য করতে পারছে না। এককালে এত ভালোবাসা ছিল, এখন সে ভালোবাসা তো দূরের কথা, কেউ কাউকে সহ্য করতে পারছে না, সন্তানটা অবহেলায় পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়েছে দাঁড়াচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে এমন অশান্তি হয়েছে যে স্ত্রী সন্তান নিয়ে বাপের বাড়ি চলে গেছে। এমনও দেখা গেছে যে স্ত্রী সন্তানকে ফেলে, স্বামীকে ফেলে অন্য জায়গায় চলে গেছে, অন্য কারোর সাথে চলে গেছে। মনে রাখবেন নিশ্চয়ই কেউ না কেউ বা কারা স্বামী স্ত্রীর মধ্যে কিছু ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে। তাই এই অবস্থাতে প্রচণ্ডভাবে আপনাদের সাবধানতার সাথে চলতে হবে, সাবধান থাকতে হবে। তাই ছোট্ট করে আপনাদের সামনে এই ব্ল্যাক ম্যাজিকের কিছু লক্ষণ বা সিমটমস আপনাদের সামনে তুলে ধরলাম। যদি মনে হয় আমাকে আপনাদের বিশ্বাসযোগ্য বলে যদি মনে হয়ে থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বর থেকে একটা টোটো করে 1.5 কিলোমিটার ডিস্টেন্সে আমার বাড়ি, একদম গঙ্গার ধারে। আমার ফোন নাম্বার হচ্ছে 9339007215। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার সঙ্গে একটু ফোনে আমাকে জেনে নেবেন বা আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবেন। যারা আসতে পারবেন না, যারা দূর থেকে কথা বলতে চান আমার সাথে, তারা বাই ফোনে, ভায়া ফোনে আমার সাথে কথা বলতে পারেন। সেখানে একটা ফিজ আমি নিয়ে থাকি। আর যারা বাড়িতে এসে কথা বলতে চান, ডিটেলে কথা বলতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাড়িতে এলে আমার একটা নির্দিষ্ট ফিজ আছে, দয়া করে সেই ফিজটি দিয়ে আমার সাথে কথা বলবেন। কেউ ফ্রিতে কথা বলবেন না, বা আমাকে ফ্রিতে কথা বলার জন্য আমাকে কেউ দয়া করে রিকোয়েস্ট করবেন না। এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখলাম। তো যদি আমাকে আপনাদের ভালো বলে মনে হয় বা যদি আমাকে গ্রহণযোগ্য বলে মনে হয়, দয়া করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবার বলে দিচ্ছি, আমার বাড়ি দক্ষিণেশ্বর। আমি আমার নিজ গৃহমন্দিরে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি আমি থাকি ঠাকুর ঘরে। আমার ফোন নাম্বার হচ্ছে 9339007215। আমাকে ফোন করে আপনারা একটু চলে আসবেন। আজকের এই ব্ল্যাক ম্যাজিক নিয়ে এই ছোট্ট টপিকটি আপাতত এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই খুব সতর্ক থাকবেন, আপনারা সবাই একটু চোখ কান খুলে থাকবেন, আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভগবতী আপনাদের সবার মঙ্গল করুক। জয় ভবানী।